অবশেষে ইরানের কাছে মাথা নত করল যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ যুক্তরাষ্ট্র ইরানের কাছে পরমাণু চুক্তির প্রস্তাব পাঠিয়েছে। এরপর থেকেই ইরানের দিকে তাকিয়ে আশায় দিন গুনছে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যস্থতাকারী স্থগিত পারমাণবিক আলোচনা আবারও গতি পাচ্ছে। ওমানের মধ্যস্থতায় তেহরানের কাছে একটি নতুন চুক্তির প্রস্তাব পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। বিষয়টি একত্রিশ মে নিশ্চিত করেছে দুই দেশই। তেহরানে সফররত ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদিয়া যুক্তরাষ্ট্রের প্রস্তাব ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির কাছে স্থানান্তর করেন। আরাকচি বলেন, জাতীয় স্বার্থ ও নীতির আলোকে প্রস্তাবের যথাযথ জবাব দেওয়া হবে। এই প্রস্তাবের প্রেক্ষিতে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ প্রকাশ করেছে যে ইরান বর্তমানে ষাট শতাংশ মাত্রায় প্রায় চারশো আট কেজি ইউরেনিয়াম মজুদ রেখেছে, যা পরমাণু অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় নব্বই শতাংশ মাত্রার কাছাকাছি। গত তিন মাসেই এই মজুদ পঞ্চাশ শতাংশ বেড়েছে। সংস্থাটি এই অবস্থাকে নজিরবিহীন ও উদ্বেগজনক বলছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট বলেন, এই চুক্তি গ্রহণ করাই ইরানের জন্য শ্রেয়, কারণ প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন ইরান কখনোই পরমাণু অস্ত্র অর্জন করতে পারবে না। তবে ইরান তার পরমাণু কর্মসূচিকে শান্তিপূর্ণ দাবি করে আইএইএ এর রিপোর্টকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত ও ভিত্তিহীন বলে অভিহিত করেছে।